সনাতন ধর্ম ধর্ম সনাতন ধর্ম ধর্মে পেছনে চলছে বৎসরের পেছনে যিনি ছিলেন যে নবী তিনি হচ্ছেন হজরত এ নবী এবং তিনার জওয়ানা থেকে এই দেব দেবী গাছের সূর্যের উপাসনা শুরু হয়েছে আমাদের দেশে এখন নতুন একটা বাবা বেরিয়েছে বাবা তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা তাকে একটা মিডিয়া বালা জিজ্ঞেস করছে দুনিয়া কা সবচেয়ে পুরানা ধরম কা নাম কোন তো সে বলছে কই শাক নেই সনাতন ধরম হ্যাঁ কোন ধর্ম সনাতন ধর্ম মানে হিন্দু ধর্ম এটা তিনি বলছেন ইসমে কই শাক নেই পাঁচ হাজার সাল পুরানা ধরাম পেছনে চলছে বছরের পেছনে যিনি ছিলেন যে নবী তিনি হচ্ছেন হজরতে নুহনী এবং তিনার জামানা থেকে এই দেব দেবী গাছের সূর্যের উপাসনা শুরু হয়েছে আল্লাহ ব্যতীত এই মূর্তি পূজার সূচনা হয়েছে নুহনবীর জামানা থেকে পাঁচ হাজার সাল পুরানো এরপর যদি বলে সনাতন এবং আমাদের দেশে বাংলাদেশে ভারতে ভালো ভালো বক্তা বেরিয়েছে কি বুঝলেন কোরআন হাদিস পড়া লাগে না ঘাঁটাও লাগে না খালি বক্তব্য দিলেই কোনো অসুবিধা সুর ভালো চায় তাই না সুর আমি সেদিনে হাওড়ায় জলসা করেছি তো একজন বলছে হুজুর সুর দিয়ে বক্তব্য দিবে এমন সুর দিয়ে বক্তব্য দেবো সুরে জলসা শেষ বুঝলি কি হুজুর বুঝিনি কিছু দিয়ে জলসা শেষ হয়ে আর বুঝতে কিছু পারে না আর দেখবেন তিন কিলোমিটার টেনে বায়ান করলে কেউ কিছু বুঝুক না বুঝুক আমাদের মায়েরা বলবে কি বক্তাল কি সুরল বুঝলি কি ল বলে বুঝি নাই দিছি কি বলে সুটটা ভালো দিয়ে সমাজটা শেষ হয়ে গেল কিছুই বুঝলে না কিছুই জানলে না এরকম বক্তা বেরিয়েছে দেখবেন কাগজে পেপারে নাম লেখা হচ্ছে চতুর্বেদি পঞ্চম বেদি অষ্টম বেদি দিয়ে জলসাই বায়ান দিচ্ছে বাবা জি নাম আয়না বনে নাম ভারতে আমরা কেউ মুসলমান ছিলাম না কলমা পরে মুসলমান হয়েছি আর গড ঈশ্বর ভগবান আল্লাহ সব এক যা সালা বুঝে দিল কোরআনে কোথায় ভগবান আছে ঈশ্বর কোথায় পেলি গড কোথায় পেলি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম একটা আলেম বার করে নিয়ে আসুন কিংবা একটা শিক্ষিত লোক বার করে নিয়ে আসুন আল্লাহ শব্দের স্ত্রী লিঙ্গ নাই চোরে বলি সুভান ভগবানের ভগপতি ঈশ্বরের ঈশ্বরী গডের গডি আল্লাহর স্ত্রী লিঙ্গ নাই বাকি পৃথিবীতে যতগুলো ধর্ম আছে তাদের গুরুদের সব বাড়ির স্ত্রী লিঙ্গ আছে এই মাইক লাগবে কে বললে কে বলছে সামনে এক কুইন্টাল মোলবিকে দাওয়াত দিয়ে এই যদি পঞ্চাশ কেজি মাইক করতে সাউন্ড পাবে যা আছে ওই ঠিক আছে তুমি আর ঝামেলা করো তাহলে আমার মাইকটা লাগাও লাগাও আচ্ছা হোক এইটা দি দাও আমারটা হ্যাঁ আমারটা লাগাও ওই ঠেকি দাও যা হবে দেখা যাবে ও কিছু করতে হবে শুনেন বাগেশ্বর ধাম বাবা বলছে আমাদের কিছু মৌলী বলছে ভারতে কেউ মুসলমান ছিল না সব থেকে প্রথম আল্লাহ জিনাকে সৃষ্টি করেছেন তিনি কে আদব আল্লাহ রেখেছিলেন কোথায় কথা বলো জান্নাতে তিনি জান্নাতে আছেন আল্লাহ নিষেধ করলেন সব ফল খাও একটা গাছের ধারে পাশে যে হচ্ছে পবিত্র জায়গা জোরে বলুন সুহান আল্লাহ কি জায়গা পবিত্র অপবিত্র লয় আমরা দুনিয়াতে কিন্তু বাড়ি তৈরি করলে দেখবেন দালান বাড়ি তৈরি করলে আগে বলে মিস্ত্রি জিজ্ঞেস করে আমার বাড়ি তৈরি করছিলাম তো মিস্ত্রি মিস্ত্রি মুর্শিদাবাদের আমার আমার হবিব ভাই খুব ভালো লোক সব বাড়ি যা হয় ওই পরে তো আমাকে বলছে ইয়াসিন ভাই পায়ে খারাপ ঘরটা কোন খেলে চেম্বারটা কোথায় করবে ঘর হলো না আগে চিন্তা চেম্বারটা কোথায় হাঁকবো কোথায় কথাটা বুঝতে পারেনি চিন্তা হয় না হয় না বাড়ি করার আগে চেম্বার জান্নাতে জান্নাতে প্রয়োজন হবে না খানা থাকবে পাইখানা থেকে পবিত্র থাকবে জোরে বলুন সুবহানাল্লাহ পানি তো পান করবেন প্রস্রাব থেকে আল্লাহ পবিত্র রাখবে মানুষকে প্রস্রাবের প্রয়োজন নেই পাইখানার প্রয়োজন নেই যেমনি আদম আলাই সালাত সালাম শয়তানের বসবাসাই ওই ফলটা খেলো সঙ্গে সঙ্গে আল্লাহকে বললে আল্লাহ মুজে পাখানা লাগ গেয়া পায়খানা লেগেছে বেরিয়ে যাও জান্নাত থেকে আল্লাহ আদম আলাই সালাত সালামকে দুনিয়ার বুকে যদি প্রথম কোথাও নামিয়েছে সেই স্থানটার নাম হচ্ছে হিন্দুস্তান জোরে বলুন সুভান জায়গা হচ্ছে শ্রীলঙ্কার মাটি آدم علیہ السلام ہندو چھلو نہ مسلم چھلو کو بولا نا نو بی نوبی چلے مسلم نو بی بابا تھوڑا اسٹیڈی کر لیجی دنیا کا پہلا انسان جو تھے وہ او مسلمان اور اللہ نے دنیا سروعات کی مسلمانوں سے اور اس کا ختم بھی ہوگی مسلمان سے এটাও শেষ হবে মুসলমানের দ্বারা আর আল্লাহ শুরু করেছে মুসলমানের দ্বারা বড় কষ্ট লাগে আপনি জানেন না হিন্দুস্তানে হিন্দুস্তানের পূর্ব পুরুষ যারা ছিল তারা মুসলমানই ছিল বুধ পার শুরু হয়ে গেল নুহ নবীর জওয়ানা থেকে এই ধরনের মধ্যেখানে যখন গ্যাপ থেকেছে মানুষ দিশারি খুঁজে না পাওয়ার কারণে দিন থেকে ভটকে যাওয়ার কারণে আল্লাহ তো ওই জন্য দিনকে পরিপূর্ণ করেছেন জানাবে আকরম মোহাম্মদুর রসুল সাল্লামের কাছে দিনকে পরিপূর্ণ করলেন এবং সেই দায়িত্ব নবীজির কাছ থেকে সাহাবি সাহাবির কাছ থেকে তাবিন তাবে তাবিন আজ পর্যন্ত এই নবীর ওয়ারিস দিকে দেখতে পাচ্ছেন উলামায় দিনরা বসে আছে আজকে মুসলমান হায়রা দিনে ইলিম না থাকার কারণে বেইমান কাফেরদের আখলাক চরিত্র এতগুলো কাজ আমাদের উপরে চেপে বসেছে তা না হলে অনেক মুসলমান আমাদের মসজিদে একজন বলছিল ফিলিস্তিন গাজার এই অবস্থা বলে একজনে দায়ী হচ্ছে মুসলমান নিজেরা দায়ী পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুক্তি বর্তমানে তার নাম হচ্ছে মুক্তি তাকি উসমানি পাকিস্তানে আমি গতকাল তিনার একটা বক্তব্য শুনছিলাম کہ پورے دنیا کے مسلمان یہ اسرائیل کو ہیلپ کر رہا ہے کیسے پیسے سے ہیلپ کر رہا ہے مالک ترا ہیلپ کچھ بولے میں نے بڑا سوچ سمجھ کر اس نتیجے پہ پہنچا ہوں کہ دنیا کے مسلمان کو اس حالت میں جتنے بھی اسرائیل کا پوڈاک ہے یہ حرام ہے یوز کرنا میں فتوا دے دیا ভারতে আঠেরো কোটি মুসলমান ওটা সরকারের খাতায় আমার আব্বা স্কুলে গেছে শুনেছেন ভারতে পড়ে এসছে আঠেরো পার্সেন্ট মুসলমান আমি স্কুলে গেলাম আঠেরো পার্সেন্ট আমার বড় মেয়ে স্কুলে যাচ্ছে সে এসে বলছে আব্বু আমরা ভারতে আঠেরো পার্সেন্ট আমি হ্যাঁ মা আমরা হিজড়ে ছেলে পিলে হয়নি আঠেরো দুই থেকে আছে তারপরও তো অনেকজন বলছে দিল্লিতে দাঁড়িয়ে মুসলমান দশ দশ বাচ্চে লেতে মুসলমান পাঁচ পাঁচ বাচ্চে লেতে আমরা মলবিরা পাঁচটা ছেলে নিলে বলছে এ লোক দেশ দরোই এদের কোনো লাগাম নাই মুসলমান দেখিয়ে দেবো আপনাকে মুসলমান ডাক্তার মুসলমান শিক্ষিত কিছু হারাম খোর আছে তারা মোলবিদিকে বলছে এদের কোন লাইসেন্স নাই পাঁচটা সাতটা করে চলে তোর হবে না তা লিবি কুতাতে তোমরা বুঝতে পারলেন তুই তো তোর জীবনটা খরচ করিস নুংরা যাই না প্রতি বাদকার নারীর পেছনে আল্লাহর কৃপায় আল্লাহ আমাদের যৌবনটা হারাম জায়গায় নষ্ট করতে দেয় না হালাল জায়গায় তাই আমাদের সন্তান বেশি কথাটা বুঝতে পারেননি যদি বলেন প্রমাণ দেব বীরভূম জেলায় যতগুলো মাদ্রাসা আছে এই গ্রামেও মাদ্রাসা আছে আছে না নাই আছে আপনাদেরকে চ্যালেঞ্জ দিলাম কাল সকাল বেলাই লয় এক্ষুনি আমি দেড় থেকে দু ঘন্টা এখন স্টেজে আছি কোন বাপের বেটা যদি থাকেন মাদ্রাসায় চলে যান বাথরুম গুলো পায়খানা গুলো চেক করে আসুন যদি সেখান থেকে স্যাক্সের ট্যাবলেটের পাতা পান কুড়ি নিয়ে আসুন সেখান থেকে নিরোধ পেলে কুড়ি নিয়ে আসুন যদি বলেন প্রমাণ নিবেন আমি সিউড়ির কলেজ বলবো না পশ্চিম বাংলার সব থেকে দামি ইউনিভার্সিটি যাদবপুর বিশ্ববিদ্যালয় নাম শুনেছেন না শুনেননি আপনারা একটা ছেলে আত্মহত্যা করে র্যাগিং করা হয়েছে মারা গেল মিডিয়া যখন চেক করতে গেল তাদের চোখ চরক সেখানকার বাথরুম থেকে মিডিয়া ফটো তুলেছে নিরোদের প্যাকেট পাওয়া গেছে স্যাক্সের ট্যাবলেট পাওয়া গেছে মদের বোতল পাওয়া গেছে দুটোর মধ্যে পার্থক্য পেলেন না পেলেন না মাদ্রাসা আর সেটা আমাদেরকে লোকে বলছে মাদ্রাসা ছাপ তোমরা যৌবনটা নষ্ট করছো তোমার পড়ার লাইফে আর মাদ্রাসা তালবিলিম দিকে আমরা শিক্ষা দিই যৌবনের হেফাজতে এই তাল পিলিমরা এরা বাঁধা থাকে এদিকে আমরা তালিম দি তো এই ছেলেটা যখন বিয়ে করবে আর যৌবনের দাম বেশি কথাটা বুঝতে পারেননি চলুন আপনার দিকে আরো বুঝাই আমরা মাদ্রাসা ছাপত যারা গালি দিচ্ছে পাঁচ পাঁচ দশটা করে ছেলে তাদিকে শিক্ষিত দিকে বলে যায় এই মলবিদের বিচার আগে করবি দেশের যারা মাতার উপরে বসে আছে যিনি দেশের প্রধানমন্ত্রী তারা ছ ভাই বোন জিরা যিনি উত্তর প্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ জি তারা সাত ভাই বোন তাগাড়িয়া নটা ভাই বোন লালু প্রসাদ যাদব দশটা ভাই বোন আপনি তাদের সমালোচনা না করে যত দোষ মলবি দে আমার পাঁচটা ছেলে হলে আমরা দায়ী আর তারা সাতটা আটটা ছেলে নিলে দায়ী লয় তোমার একটা দাড়িওয়ালা লোক তার যদি দশটা বেটা হয় হারামের আওলাদ মিডিয়া বালারা বলছে মুসলমান দশ বাচ্চে লেতে হ্যাঁ তো চালা যা লালু প্রসাদ যাদব কো পুজ তে কতনে ভাই বহিন পহলে তো এ মোদীজি কো পুজ আপনারা বীরভূম ডিস্ট্রিক্টের মানুষ এ শিক্ষিত সমাজের লোক সকাল বেলায় শান্তিনিকেতন বোলপুরে চলে যাও আর সেখানে গিয়ে জিজ্ঞেস করে এসো রবীন্দ্রনাথ ঠাকুররা কজন ভাই বোন রবীন্দ্রনাথ ঠাকুর তার তুমি কি বলে গালি দিবে যদি একটা গালি দাও পাঁচটা সন্তান দিবার জন্য আজকে বলছে অনেক মানুষ বেড়ে যাচ্ছে জনসংখ্যা বাড়ছে সরকার মকান কাহসে দেগি রোজি রোটি কাহা সে দেগি یہی بھاؤنا کا یہ سوچ اگر تمہارے پور پوچھ نے لے لیتی تو تم دنیا میں نہیں آتی جی میٹا بول کے کہ مسلمان دس دس